আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটে আপনাদেরকে প্রথমে জানাবো, এরপরে আমরা যে রেটে মুরগি কেনা বেচা হচ্ছে বা অনেক জায়গায় হয়তো বা আপনারাও বিক্রি করছেন সে রেটগুলো জানাবো। আমরা আজকে সারা বাংলাদেশে সোনালি নর্মাল পনেরো টাকায়, ক্লাসিক সতেরো, কুয়েল নয় টাকায়, ক্রস সোনালি সতেরো টাকায়, হাইব্রিড নর্মাল সোনালি উনিশ, হাইব্রিড সুপার সোনালি বাইশ, মিশরি ফাউমি সাতাইশ, কালার বাট তেত্রিশ, গলাশিলা তেত্রিশ, টার্কি একশো পঞ্চাশ, দেশি ছয়ত্রিশ, চীনা হাঁস একশো বিশ, বেজিং পেকিং নব্বই, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আটত্রিশ টাকায় বিক্রি করব। যারা এই সব জাতগুলো নিতে চান সর্বনিম্ন দুইশো এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে। দুপুর বারোটার মধ্যে টাকা পরিশোধ করলে রাতের মধ্যে বাচ্চা পাওয়া যাবেন। আজকে সারা বাংলাদেশে বড় ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে একশো সর্ব একশো চল্লিশ সর্বনিম্ন এবং সর্বোচ্চ একশো ষাট। সোনালি দুইশো দশ, টাইগার কালার ভার্সেস সুবর্ণরাজ সুপার হাইব্রিড এগুলো একশো আশি, ব্রাউন কক একশো সত্তর। হুমায়ুন লিখেছেন মাগুরা থেকে একশো পঁয়তাল্লিশ টাকায় ব্রয়লার। মানিক লিখেছেন একশো চল্লিশ টাকা কেজি ব্রয়লার। সজীব সিরাজগঞ্জ থেকে লিখেছেন একশো পঞ্চাশ টাকা কেজি ব্রয়লার। মুশফিক একশো ষাট টাকা কেজি ব্রয়লার ভ্যানে বিক্রি হচ্ছে লিখেছেন। বিপুল মাগুরা থেকে পাঠাইছেন একশো পঁয়তাল্লিশ টাকা কেজি ব্রয়লার। ফারিয়া লিখেছেন একশো চল্লিশ টাকা কেজি ব্রয়লার বিক্রি হচ্ছে। সারা বাংলাদেশে ব্রয়লার বাজার কম থাকাতে কিন্তু সোনালি সহ অন্যান্য মুরগির দামও কম। এরপরও কিছুদিন পর হয়তোবা আরেকটু মুরগির বাজারটা উঠতে পারে। এই মুহূর্তে এখন পর্যন্ত নগণ্য অবস্থায় যাচ্ছে। আমাদের এদিকে অনেক সময় মেলা দিয়ে মুরগি বিক্রি করা হচ্ছে। ব্রয়লার বাচ্চা কেনা বেচা হচ্ছে চল্লিশ, এমআরপি চল্লিশ এবং ব্রাউন কক চোদ্দো টাকায়, ব্রাউন লেয়ার তেষট্টি টাকায়। এরপরও আপনারা এমআরপি কার্টনের গায়ে দেখে নেবেন, তাহলে হয়তো বা জিনিসটা আরও খোলাসা হবে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করে দিন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।